নমস্কার বন্ধুরা, সঙ্গীতা হোম কিচেনে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি দুধ শুক্তো, একদম অনুষ্ঠান বাড়ির মতো কিন্তু ঘরোয়াভাবে রান্না করেছি আজকে রেসিপিটা, তার জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো চলুন দুধ শুক্তো বানাতে কি কি লাগছে সেটা একে একে উপকরণ আমি রান্না করতে করতে দেখিয়ে দেবো। দুধ শুক্তো তৈরি করতে যা যা লেগেছে আমার এখানে শিম, কাঁচকলা, বেগুন, মিষ্টি আলু, আলু, পেঁপে, সজনে ডাঁটা আর সাথে উচ্ছে, এগুলো দিয়ে আমি আজকে শুক্তোটা রান্না করব। আর এখন গরমকাল পড়তে চলেছে, আর এরকম শুক্তো কিন্তু শরীরের ও স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই উপযোগী। তো এখানে সমস্ত সবজিগুলো লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পেঁপে, আলু, শিম, কাঁচকলা, সজনে ডাঁটা সমস্ত কিছু কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণ কালো জিরে আর সামান্য পরিমাণ একটু রাঁধুনি একটু হালকা করে ভেজে নেব। সামান্য একটু কালো পাঁচফোড়ন আর হলো রাঁধুনিটাকে একটু কড়াইতে ভেজে নিচ্ছি। গ্যাসের আগুন কিন্তু একদম লো করে রেখেছি যাতে মশলাটা পুড়ে না যায়। শুক্তো খেতে কিন্তু খুব ভালো লাগে, অনুষ্ঠান বাড়িতে কিন্তু শুক্তো রান্না করা হয়, একদম সেই রকমভাবেই রান্নাটা করব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর বেশ কিছুটা বড়ি কিন্তু আমি ভেজে নিচ্ছি। শুক্তোতে বড়ি কিন্তু ম্যান্ডেটারি দিতেই হয়। তো বড়িটাকে ভালো করে এবার লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। শুক্তো রান্না করতে কিন্তু একটু সময় সাপেক্ষের ব্যাপার। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। আর রান্নাটা কিন্তু সর্ষের তেলে করব, তাতে কিন্তু টেস্ট ভালো হয়। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ, না সরি, সামান্য পরিমাণ লবণ। এই দিয়ে খুব ভালো করে একটু লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একে একে সমস্ত সবজিগুলো আমি ভেজে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা বেগুন। এবার বেগুনগুলোকেও ভেজে নিচ্ছি। বেগুনগুলোকেও বেশ একটু লাল লাল করেই ভেজে নেব। সমস্ত সবজিগুলোকে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। সমস্ত সবজি কিন্তু একবারে ভাজবেন না। এর মধ্যে সামান্য পরিমাণ দিয়ে দিলাম লবণ। সব সবজি যদি একসাথে ভাজা হয় তাহলে কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ বেগুন ভাজা হতে বেশি সময় লাগে না, পেঁপে ভাজতে বেশি সময় লাগে না। তাই কিন্তু ইন্ডিভিজুয়াল আমি কিন্তু একে একে সমস্ত সবজিগুলো একে একে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বেগুনটা বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচকলা। এবার কাঁচকলাগুলো দিয়ে দিলাম আর দিয়ে দেব পেঁপেগুলো।
আর এর মধ্যে শেষে আমি দিয়ে দেবো রাঙা আলু। এই সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এটা একটু ভেজে নিচ্ছি। এই সবজিগুলোকে যখন হালকা একটু ভেজে নেব তখন এর মধ্যে দিয়ে দেবো আমি সজনে ডাঁটা, কারণ সজনে ডাঁটা ভাজতে বেশি সময় লাগে না, এই সবজিগুলো ভাজতে একটু সময় লাগে। তো তার জন্য এই সবজিগুলো যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে কিন্তু আমি একে একে সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। তো এই সবজিগুলো ভাজা হয়ে গেছে। তো সজনে ডাঁটা এখন আর দেবো না, সবজিগুলো যখন লাল লাল ভাজা হয়ে গেছে বা তুলে নিচ্ছি। এরপর এর মধ্যে দেবো কেটে রাখা শিম। শিম দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম উচ্ছে, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর শেষে এর মধ্যে দিয়ে দেবো লবণ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা, কারণ উচ্ছে আর শিমটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এরপর সজনে ডাঁটাটা দিয়ে আবার একটু লাল লাল করে সমস্ত সবজিগুলোকে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত সবজিগুলো বেশ আমার ভাজা হয়ে গেছে। এরপর তেল ঝরিয়ে আমি কিন্তু এবার তুলে নিচ্ছি। ঠিক আছে, এরপরে আমি এগুলো তুলে নিচ্ছি। সমস্ত সবজিগুলো এবার একে একে তেল ঝরিয়ে তুলে নেব। এরপর এর মধ্যে ফোড়নে দিচ্ছি একটা গোটা তেজপাতা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পাঁচফোড়ন দু চারটে দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচের মতো আদা বাটা। আদাটা দিয়ে তেলের মধ্যে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর ভেজে রাখা সবজিগুলো একে একে সব দিয়ে দেবো। বেগুন বাদ দিয়ে বাকি সব সবজিগুলো আমি এই আদাটাকে ভালো করে যে ফ্রাই করে নিয়েছি তার মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত সবজি দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। এরপর আমি সমস্ত সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। সামান্য পরিমাণ লবণ দিয়ে আবারও খুন্তির সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে বেটে রাখা পোস্ত আর সাদা সর্ষে, বেশ অনেকটা বেটে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। পোস্ত আর সর্ষে খুব বেশি কষানোর প্রয়োজন হয় না, তো একটু ভালো করে সমস্ত মশলাগুলো মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ পাঁচফোড়ন আর রাঁধুনি, যে আমি আগেই ভেজে নিয়েছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। আর সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম যেন মশলাটা পুড়ে না যায়। জল দেওয়ার পর আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
সমস্ত মশলাগুলো একদম ভালো করে কষিয়ে নাড়াচাড়া করে নিলাম। দেখুন বন্ধুরা, শুক্তোর মশলা কিন্তু একদম কষানো রেডি আমার কিন্তু। এরপর এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণ দুধ, সামান্য পরিমাণ হাফ কাপের মতো গরুর দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে আমুল দুধও গরম জলে গুলিয়েও দিতে পারেন, কিন্তু আমি সামান্য পরিমাণ হাফ কাপের মতো গরুর দুধ আগের থেকে ফুটিয়ে রেখে দিয়েছিলাম ঠান্ডা করে, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে সমস্ত কিছু একবারে নাড়াচাড়া করে নিলাম। মশলা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে কষানো। এরপর এর মধ্যে আগের থেকে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়ি দিয়ে আবারও সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর শেষে এর মধ্যে দিয়ে দেব উষ্ণ উষ্ণ গরম জল। সবজিগুলো সেদ্ধ হতে লাগবে। আর শেষে দিয়ে দিলাম বেগুন। আগেই কষানোর সময় বেগুন দিইনি, তাহলে বেগুনটা গলে যেত, খেতে ভালো লাগতো না। তাই জল দিয়ে বেগুনটাকে দিয়ে এবার নাড়াচাড়া করে নিলাম। আপনারা আপনাদের ঝোল যতটা রাখবেন সেই অনুযায়ী শুক্তোতে জলটা দেবেন। শুক্তোতে খুব বেশি ঝোলের প্রয়োজন হয় না, অল্প জল দিয়ে আমি এবার ভালো করে একটু ঢেকে দেবো মিনিট পাঁচেকের মতো। সামান্য একটু ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ভাজা মশলাটা, পাঁচফোড়ন আর রাঁধুনি যে ভেজেছিলাম সেটা দিয়ে এবার 5 মিনিটের মতো ঢেকে দিচ্ছি। মিনিট পাঁচেক পর বন্ধুরা আমি ফিরে এলাম। আমার কিন্তু ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে আর সমস্ত সবজি কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যখন ঠান্ডা হবে তখন ঝোলটা কিন্তু আর একটু টেনে যাবে। তো শেষে একটু আরও টেস্ট বাড়ানোর জন্য শুক্তোতে দিয়ে দিলাম বেশ কিছুটা চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। শুক্তোতে একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে খেতে। আর দিয়ে দিলাম 1 চামচের মতো ঘি। দিয়ে এবার আমি নামিয়ে নেব। তো শুক্তো কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার গরম গরম কিন্তু ভাতের সাথে সার্ভ করার পালা। শুক্তো রেডি, এবার নামিয়ে নিচ্ছি। কেমন লাগলো আজকে রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে বরাবরের মতো একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর এখন গরমকাল, এরকম বাড়িতে শুক্তো তৈরি করে খান, সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।